বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা, ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি, আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিল গায়েব এবং সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি, আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, ডিপ স্টেটে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, রাষ্ট্রের কাঠামো শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, তাহলে আবারও আগামী 10 বছর পর, 15 বছর পর, 30 বছর পর, 50 বছর পর, 100 বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে। আর সেই জুলাই এবং আগস্ট কোনো সরকারকে বিতাড়িত করার জন্য হবে না, কালেমার পতাকাকে রাষ্ট্রে উড্ডীন করার জন্য হবে ইনশাআল্লাহ। আজকে যতগুলো দাবি এখানে উত্থাপিত হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবি বাস্তবায়ন করেই আমাদের ঘরে ফিরতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। এনসিটিবি কারিকুলাম, শিক্ষা প্রণয়ন কমিটি, শিক্ষা বাস্তবায়ন কমিটি, শিক্ষা কমিশনের নামে যত কিছু আছে, এই প্রত্যেকটাতে এই সরকারকে এবং ভবিষ্যৎ সরকারকে বাধ্যতামূলক ইসলামপন্থী এবং আলেম ওলামাদের জায়গা দিতে হবে। এই একটা দাবিতে যদি আমরা শক্ত থাকি, বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা, ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি, আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিল গায়েব এবং সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি, আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, ডিপ স্টেটে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, রাষ্ট্রের কাঠামো শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, তাহলে আবারও আগামী 10 বছর পর, 15 বছর পর, 30 বছর পর, 50 বছর পর, 100 বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে। আর সেই জুলাই এবং আগস্ট কোনো সরকারকে বিতাড়িত করার জন্য হবে না, কালেমার পতাকাকে রাষ্ট্রে উড্ডীন করার জন্য হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।